নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে mulo shak bhaja রেসিপিটা শেয়ার করব। এটা কিন্তু ভীষণই টেস্টি হয় খেতে আর খুব কম সময়ে হয়ে যায়। আপনারা তো অনেকভাবেই mulo shak bhaja খেয়েছেন, একবার এইভাবে ট্রাই করুন। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। মুলো শাকের রেসিপিটা বানানোর জন্য আমি এখানে শাকটা আগে থেকেই কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কিভাবে শাকগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। পরিষ্কার করে শাকগুলো ধুয়ে নিতে হবে। শাকে অন্যরকম ধুলো বালি থেকে থাকে, তার জন্য পরিষ্কার করে ধোয়া হয়ে গেলে আমি জল ঝরিয়ে নেব। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক কাপ জল। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে মুলো শাকগুলো দিয়ে দিতে হবে। শাক দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নেব ওই জলের মধ্যে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করব আর একদম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এটা অবশ্যই আপনারা স্কিপ করতে পারেন, তবে হলুদটা আমি দিলাম। এরপর আমি সমস্ত উপকরণ শাকের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। শাকগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় এক মিনিট মতো। এক মিনিট পর ফিরে এলাম। এরপর ঢাকনাটা সরিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, শাকের যে এক্সট্রা জলটা থেকে থাকে সেটা কিন্তু আমাদের বেরিয়ে গেছে। আবারও বেশ কিছুক্ষণ শাকটা এইভাবেই নাড়াচাড়া করে নিতে হবে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার জলটা আমি ছেঁকে নেব। আবারও ওই কড়াটা পরিষ্কার করে বসিয়ে দেব আর দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরে। আপনারা এর সাথে গোটা সর্ষেরও ব্যবহার করতে পারেন, তাতে আরও বেশি টেস্টি হয়। আমার কাছে ছিল না তাই আর দিলাম না। এরপর জিরাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হবে। এই স্টেজে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা, আর লঙ্কাটাও তেলের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। লঙ্কা ভাজা হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ সেটাও অ্যাড করে দিলাম। এবার পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এই রকম লাল হয়ে গেছে। এরপর আমি শাকটা অ্যাড করে দেব। এরপর শাকের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে আর লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে শাকটাকে ভেজে নিতে হবে। এইভাবে আরও বেশ কিছুক্ষণ আমি কিন্তু মূলা শাকগুলো ভেজে নেব। এই শাক এইভাবে যদি ভাজা হয় খেতে ভীষণই টেস্টি হয়, আর যে এই রকমভাবে শাক বানিয়ে খাবে সে কিন্তু আবারও বলবে একবার বানিয়ে দেওয়ার জন্য, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। এইভাবে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর শাকটা থেকে একটা খুব সুন্দর গন্ধ বের হয়েছে, আমাদের কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এবার তুলে নিতে হবে একটা পাত্রের মধ্যে। তো দেখুন বন্ধুরা, আমি এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এইভাবে একবার মুলো শাক বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই সুন্দর হয়। আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।